নজিরবিহীন কাণ্ড ঘটালেন raiganj পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের বিক্ষুব্ধ বিজেপি কর্মী বেবি মণ্ডল। তিনি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। তিনি ভোট দিয়ে মোবাইলে ছবি তুললেন। বুথের পাশে বসেছিলেন raiganj পৌরসভার উপপ্রশাসক তথা তৃণমূল নেতা অরিন্দম সরকার। তাকে ভোট দেওয়ার ছবিও দেখান, যা একেবারেই নজিরবিহীন ঘটনা। ভোট কেন্দ্রে মোবাইল নিয়ে প্রবেশ নিষিদ্ধ থাকলেও কিভাবে মোবাইল নিয়ে ভোট কেন্দ্রে পৌঁছে গেলেন এ নিয়েও প্রশ্ন উঠছে। এদিকে বিক্ষুব্ধ বিজেপি কর্মী বেবি মণ্ডলের দাবি, তিনি স্বেচ্ছায় ভোট দেওয়ার ছবি তুলেছেন। এদিকে ছবি তোলার দায় তাঁর উপরেই ঠেলে দিয়েছেন তৃণমূল নেতা অরিন্দম সরকার।
আজও আছি। হ্যাঁ, মাঝখানে একটু মনমোটা হয়েছিল, তাই আমি বিজেপিতে গেছিলাম, কিন্তু এখন বর্তমানে আমি বিজেপি করি না, আমি টিএমসি করছি, করব।
আপনি মোবাইলে ছবি তুলেছেন, এটা তোলা যায়?
হ্যাঁ, অবশ্যই তোলা যায় না, এটা আমি নিজে তুলেছি, আমি তুলেছি,
হ্যাঁ, কারণটা কি?
কোনো কারণ নাই, জাস্ট আমি এটা মোবাইলে রেখেছি আমার জন্য, আমি তুলেছি, আমার ইচ্ছে হয়েছে।
ভোট কেন্দ্রে মোবাইল নিয়ে গেলেন কেন?
গেলাম কেন সেটা পরের প্রশ্ন।
না, এটা তো ইলেকশন বিধিভঙ্গ যে নিয়ম আছে সেই নিয়মটা আপনি ভাঙছেন।
আপনি কি কাউকে দেখানোর জন্য কি
তাহলে সেখানে সে না না, কাউকে প্রমাণ করানোর জন্য
প্রমাণ করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য যে আপনি।
দাদাকে দেখাচ্ছিলেন তো?
না। হ্যাঁ, দেখাচ্ছিলাম, কারণ আমি যেহেতু বিজেপি করেছি, ঠিক আছে, আমাকে কেউ বিশ্বাস করে না, আমি এখানে কাউকে বিশ্বাস করানোর জন্য নিয়ে যাইনি।
কোনো একজন তিনি বিজেপি করতেন, তার আগে তৃণমূল করতেন, এখন তিনি আবার তৃণমূল করছেন। তার হয়তো কোনোভাবে মনে হয়েছে তাকে কেউ বিশ্বাস করছে না যে তিনি তৃণমূল করছে, তিনি শুধুমাত্র এই কাজ করছে, এটা করাটা ওনার উচিত হয়।